সমাজ কল্যাণমুখী রাজনৈতিক সচেতন ব্যবসায়ী প্রতিষ্ঠান মুক্তার এন্টারপ্রাইজের পক্ষ থেকে নূরপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের এসএসসি পরীক্ষার্থী 2024 এর জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের সাথে সংযুক্ত আছেন, ভার্চুয়ালি সংযুক্ত আছেন অত্র এলাকার কৃতি সন্তান, শিক্ষানুরাগী, শিক্ষায় যার আগ্রহের শেষ নাই, আমাদের বড় ভাই জনাব মুক্তারুর রহমান উপস্থিত আছেন। অত্র প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক, সহকারী শিক্ষকবৃন্দ, আমাদের বড় ভাই শাহ আলম ভাই, অভিভাবকবৃন্দ, মুক্তার এন্টারপ্রাইজের সদস্যবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। মুক্তার এন্টারপ্রাইজ মূলত কয়েকটি প্রজেক্টে কাজ করে। আমার প্রজেক্ট হলো সুশিক্ষা বিস্তার কর্মসূচি, যার ফলশ্রুতিতে আজকের এই অনুষ্ঠান। তো এই অনুষ্ঠান আয়োজনে আমরা দীর্ঘদিন থেকে প্রায় দুই মাস থেকে, এক দেড় মাস থেকে স্যারদের কাছে আসছি, কত অনেকবার আসছি, স্যারদেরকে বিরক্ত করছি। স্যারেরা আমাদেরকে তাদের যে ধৈর্য সহকারে যে অমায়িক ব্যবহার তারা আমাদেরকে দেখিয়েছেন, এজন্য আমরা মুক্তার এন্টারপ্রাইজ স্যারদের পক্ষে কাছে কৃতজ্ঞ। স্যাররাও অনেক পরিশ্রম করেছেন। আর শিক্ষার্থীদের জন্য দুটি কথা বলবো। এবারে যারা সাফল্য অর্জন করেছে তাদেরকে যেমন সংবর্ধনা দেওয়া হচ্ছে, ভবিষ্যতেও মুক্তার এন্টারপ্রাইজ আপনাদের পাশে থাকবে এভাবেই আমি আশা করছি। তো আমাদের এই প্রতিষ্ঠান বিষয়ে দুটি কথা না বললেই নয়। আমি তো ছোটো থেকেই স্কুল দেখে আসতেছি, যেহেতু আমি এই গ্রামেরই সন্তান। আমি এক সময় দেখতাম এই স্কুলে পাশ করা নিয়ে দুশ্চিন্তা ছিল যে নীল যায় কিনা। এটার উত্তরণ আস্তে আস্তে যখন শুরু হয়েছে, আস্তে আস্তে ভালো করতেছে। এখন স্যারেরা তাদের মূল্যবান সময় দিয়ে, তাদের শ্রম দিয়ে, মেধা দিয়ে স্যারেরা সবাই এই স্কুলের ফলাফল, কাঙ্ক্ষিত ফলাফল অর্জনে সফল হয়েছে। এজন্য স্যারদেরকে মুক্তার এন্টারপ্রাইজের পক্ষ থেকে ধন্যবাদ। তো এই যে স্যারদের যে অক্লান্ত পরিশ্রম, আমরা আসছি, স্যারেরা ভালো ব্যবহার করে আমাদেরকে বসতে দিয়ে, উপদেশ দিয়ে, পরামর্শ দিয়ে আজকের এই অনুষ্ঠান যে পরিবেশটা করেছে, এজন্য আমরা কৃতজ্ঞ। পরিশেষে মুক্তার এন্টারপ্রাইজ আপনাদেরকে, স্যারদের, শিক্ষার্থীদের সবাইকে সহযোগিতার হাত বাড়াবে এই আশাবাদ ব্যক্ত করি। এবং আমরা স্যারদেরকে বিরক্ত করেছি, এতে আমাদের হয়তো অনেক ভুল ভ্রান্তি হইতে পারে, বেয়াদবি হইতে পারে। আমি মুক্তার এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং ভবিষ্যতে এই স্কুলের ভালো ফলাফল হোক, এই স্কুলের উন্নয়ন হোক, মুক্তার এন্টারপ্রাইজের পক্ষ থেকে এই কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।